পান্ডুয়া বেনেপাড়া প্রাথমিক বিদ্যালয়ে আমার পাড়া আমার সমাধান ক্যাম্পে গ্রামবাসীর অভাব অভিযোগ ও সমাধানের আশ্বাস। আজ হুগলি জেলা পান্ডুয়া ব্লকের অন্তর্গত পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের অধীনে পান্ডুয়া বেনেপাড়া প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল আমার পাড়া আমার সমাধান কর্মসূচি। এই ক্যাম্পে 285 ও 286 এই দুইটি বুথের গ্রামবাসীরা একত্রিত হয়ে তাদের নানান সমস্যা ও অভাব অভিযোগ তুলে ধরেন। গ্রামবাসীরা রাস্তাঘাট, পানীয় জল, নিকাশি ব্যবস্থা, আলোসহ নানান দৈনন্দিন সমস্যার কথা জানান। তারা আশা প্রকাশ করেন, এই কর্মসূচির মাধ্যমে তাদের সমস্যাগুলির দ্রুত সমাধান হবে। পান্ডুয়া সমিতির সহসভাপতি উপস্থিত থেকে গ্রামবাসীদের বক্তব্য মনোযোগ দিয়ে শোনেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন। তিনি জানান, প্রশাসন এই ধরনের ক্যাম্পের মাধ্যমে সরাসরি মানুষের কাছে পৌঁছাতে চায়, যাতে সমস্যা দ্রুত চিহ্নিত ও সমাধান করা যায়। এদিনের কর্মসূচি জুড়ে গ্রামবাসী ও প্রশাসনের মধ্যে সরাসরি মতবিনিময় হয়, যা এলাকার উন্নয়ন ও সমস্যা সমাধানে নতুন দিশা দেখাবে বলে উপস্থিতদের বিশ্বাস। Bureau report, Amar Bangla news. এই মরণ দশা বিড়াল।
এসেছিলেন, কি নিয়ে এসেছিলেন?
আমি আমার শাশুড়ি মা অনেক দিন বয়স্ক ভাতা পাচ্ছেন না, বার্ধক্য ভাতাটা। তো ওনারা বলছেন অ্যাকসেপ্ট আছে, কিন্তু এখনও পর্যন্ত টাকা ঢোকেনি। সেজন্য একটু ওনাদের বলতে এসেছিলাম যে যাতে টাকাটা উনি পান তাড়াতাড়ি। ওনার প্রায় 75 ইয়ার্স ওল্ড হয়ে গেল, তো সেজন্য এখনও ওনারা বললেন যে অ্যাকসেপ্ট হয়ে আছে, যখন টাকা ঢুকবে তখন পাবেন, এই কথা ওনারা বললেন।
কি বললো, সহায়তা করলো? কি নাম
ওনার নাম হচ্ছে রেখা দাস।
আপনার? কি নাম?
আমার নাম সুবর্ণা দাস।
পাড়া আমার সমাধান পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লকে পাড়ায় পাড়ায় হচ্ছে, বিভিন্ন স্তরে হচ্ছে, পান্ডুয়াতে অনুষ্ঠিত হচ্ছে। এখানে বিধায়ক এসেছিল, দেখে গেল, কি বলবেন?
দেখুন, এটা সরকারি কর্মসূচি, সরকারি কর্মসূচির মধ্যে বিধায়কও পড়ে। আমরা প্রশাসনে যারা আছি, পঞ্চায়েত সমিতি বলুন, জেলা পরিষদ বলুন, গ্রাম পঞ্চায়েত বলুন, আজকে পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে আজকে আমাদের পান্ডুয়া বেনেপাড়া প্রাথমিক বিদ্যালয়ে সকাল থেকে আমাদের এই কর্মসূচি চলছে এবং সুষ্ঠুভাবে সাধারণ মানুষ, এলাকার মানুষ, বুথের মানুষ স্বতঃস্ফূর্তভাবে পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত উন্নয়নমূলক পরিকল্পনাগুলো আছে, সেই উন্নয়ন পরিকল্পনাগুলো তারা সুনির্দিষ্টভাবে পাচ্ছেন এবং সেই পাওয়ার পরিপ্রেক্ষিতে আজকে তারা এখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত উন্নয়নমূলক কর্মসূচি, সেই কর্মসূচিগুলিকে বাস্তবায়িত রূপ দেওয়ার জন্যই আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এই কর্মসূচি রেখেছেন এবং পান্ডুয়া ব্লকের বিভিন্ন অঞ্চলে আমাদের এই কর্মসূচি শুরু হয়েছে এবং প্রত্যেক এলাকার প্রত্যেক বুথের সাধারণ মানুষ এখানে এই স্বতঃস্ফূর্ত এই আমাদের কর্মসূচি, আমাদের দলের, আমাদের সরকারের যে কর্মসূচি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আপামর পশ্চিমবঙ্গের বাসী এবং বাংলার মানুষ আজকে স্বতঃস্ফূর্তভাবে এই কর্মসূচিতে সামিল হয়েছেন। আমরা পঞ্চায়েত সমিতি থেকে, আমরা পান্ডুয়া পঞ্চায়েতের পক্ষ থেকে সকলকেই পান্ডুয়ার বাসিন্দাদের আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
বলছি বিরোধিতা বিজেপি যে প্রশ্ন করছে, বলছে এই পাড়ার সমাধান, এটা 26-এ ভোট পার হওয়ার জন্য এটা একটা রাজ্য সরকার মমতা ব্যানার্জি একটা নতুন পদ্ধতি আরম্ভ করেছে, কি বলবেন?
দেখুন, এমন একটা দলের কথা বললেন যে দলটা আপনার ভারতবর্ষের যে কৃষ্টি, ভারতবর্ষের যে সম্প্রীতি, ভারতবর্ষের যে ধর্মনিরপেক্ষতা, সেইটাকেই ধ্বংস করতে চাইছে। তাই তারা কি বলছেন, তাদের কথার উত্তর আমার দল বা আমার প্রশাসন মনে হয় না দেবে না, কেননা আমরা তাদেরকে নিয়ে ভাবি না, তাদের কথার আমরা কোনো গুরুত্ব দিই না।
কি নাম, কি পোস্টে আছে?
আমি পান্ডুয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি সোমনাথ পাল।